হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দেখেন ডেজার্ট, এখন প্রথম দিকে এসে আমার ভিডিও করতে মনে নাই, তো আমার খাওয়ার শেষে আমি ভিডিও করতে আসছি, দেখি কি কি আছে, সবই শেষ হয়ে গিয়েছে। ডেজার্টটা অনেক মজা ছিল, তাড়াতাড়ি শেষ হয়ে গিয়েছে, এখানে শেষ। তারপর স্যুপ দেখে আমি স্যুপ ছাড়া সব কিছু খেয়েছি, তো স্যুপ দেখে এসে রিফিল দেয় নাই, দিবে, কিন্তু অল্প একটু ট্রাই করার জন্য আমি নিচ্ছি। তো আমি আমি মোছার জন্য ই করলাম, পরে টিস্যু খুঁজে পাচ্ছিলাম না, তো ভাবছি এভাবে তো আর খাওয়া যায় না, পরে একটা টিস্যু পেলাম, টিস্যু দিয়ে মুছে নিলাম। যতই ধোয়া থাকুক তারপরেও জিনিসটা মুছে নেওয়া ভালো। তো যাই হোক, এই যে দেখেন গরম আছে, কিন্তু এটা হচ্ছে মানে ভিতরে অত বেশি মানে নাই, একবার শেষ তো আবার রিফিল দেবে। সব কিছু মিলিয়ে অনেক ভালো ছিল, যেটা শেষ হচ্ছিল সেটা আবার রিফিল করছিল। এই যে একটু পেয়েছি, আর দেখি কিছু পাই কি না ভিতরে, আর তেমন কিছু নাই কারণ রিফিল দিবে। তারপর আমি একটু নিলাম ট্রাই করার জন্য, দেখি কেমন স্যুপটা। থাই স্যুপ এমনিতেই আমার অনেক ভালো লাগে, তো আমার সাধারণত ঠান্ডা লেগেছে, এর জন্য স্যুপটা খুবই দরকার ছিল। আমি ভেবেছিলাম লাস্টে খেয়ে চলে যাব, তো রিফিল দেওয়ার আগেই উঠে আসলাম যে একটু ভিডিও করি। এটা হচ্ছে সি ফুড স্যুপ ছিল, তো এটাও একটু ট্রাই করব। মাশরুম স্যুপটা আমি করব না, এটা একটু নিব, এর জন্য নিলাম। দেখলাম না এটা তেমন কেউ অত বেশি খায় নাই, অল্প একটু খেয়েছে আর পুরাটাই আছে, তো এখান থেকে একটু নিলাম ট্রাই করার জন্য। তো যাই হোক, মজা মজা ছিল, খাবারগুলো অনেক মজা ছিল, তৃপ্তি সহকারে খেয়েছি এবং ভালো লেগেছে। অনেক দিন পরে বাপেটে গেলাম, খাবার দাবার খেলাম, ভালো লেগেছিল। কিন্তু আমি সাধারণত একটু অসুস্থ ছিলাম, এর জন্য হচ্ছে একটু কেমন লাগছিল, ভালো লাগছিল না। তো এটা মেন ডিশ ছিল, মেন ডিশের আমি অনেক কিছুই খাই নাই, অনেক কিছুই ই করি নাই। তো এই যে রিফিল ভালো ছিল, শেষ হলেই একটু পাঁচ মিনিট ওয়েট করে পরেই রিফিল করছিল, ভালো ছিল রিফিল। তো যাই হোক, এই যে ভর্তা ছিল, চার প্রকার ভর্তা ছিল, ভালো ছিল। ডিম ভর্তা, বেগুন ভর্তা, আলু ভর্তা, আরেকটা কী যেন ভর্তা চিনি নাই। এটা রাইস ছিল, ডাল মাখনা ছিল, বিফ ছিল, বিফটা অনেক মজা ছিল এখানের, আমি খেয়েছি, অনেক ভালো লেগেছে বিফটা। আর সবথেকে ভালো লেগেছে আমার কাচ্চি, কাচ্চিটা সবথেকে ভালো লেগেছে। তো কাচ্চিটা এখানের বেটার। খুব সুন্দর একটা বাফেটে গিয়েছিলাম। যাই হোক, কিছুদিন পর পর বের হওয়া অনেক ভালো, কিছুদিন পর পর বের হবেন, বাচ্চাদের নিয়ে অনেক ভালো লাগবে। হ্যাঁ, খুব সুন্দর একটা বাফেট আমাদের বাসার কাছেই ছিল। তো ওখানে যেয়ে খাওয়া দাওয়া করে তারপর এই যে এই যে দেখেন ডেজার্ট, ডেজার্টগুলা ডেজার্টগুলা প্রায় সব শেষ হয়ে গিয়েছে। আমি লাস্টে ভিডিও করেছি, এর জন্য কিছু ছিল, আবার রিফিল করবে আমার মনে হয়, এটা আবার রিফিল করেছে, রিফিল করবে। সালাদগুলো অনেক মজা ছিল, সব কিছু মিলিয়ে অনেক ভালো ছিল বাফেটটা, ভালো লেগেছিল। হ্যাঁ, এটার নাম ছিল বাফেট স্টোরি। খুব সুন্দর, অনেক ভালো ছিল। অনেকগুলো রেস্টুরেন্ট ছিল এখানে, তো আমরা এটা যাই নাই, এর জন্য এটাই গিয়েছিলাম। তো এখানে অনেক ছবি তুলেছি, ডেকোরেশন করা ছিল অনেক সুন্দর, ভালো লেগেছিল। তো দেখতে থাকুন। আমার প্রচুর ঠান্ডা লেগেছে, এর জন্য কথা মনে হয় ঠিকঠাক বোঝা যাচ্ছে কিনা জানি না। এখানের আইটেম একশো একশোর উপরে ছিল, একশো প্লাস ছিল। তো ভালো ছিল, এখানে যেয়ে খেতে পারেন আপনারা, ভালো লাগবে।